হ্যালো গাইস, চলে আসি তোমাদের সবার পরিচিত A1 মোটরসে, আমি আকাশ। তো প্রত্যেক ভিডিওর মতো আজকে চলে আসি। তো আগে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলেই কিন্তু 500 টাকা পেট্রোল ফ্রি। তো আগে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো, নোটিফিকেশন অন করো, তাহলে কিন্তু এই স্পেশাল অফারটা তোমাদের জন্য থাকছে। তো সবার ফার্স্ট দেখা যাচ্ছে দেখো 3-4 মাসের রাইডার আছে, একদম ফাটাফাটি কন্ডিশন, ব্ল্যাক বিউটি দেখতে পাচ্ছ, 3-4 মাস বয়স, 3000 চলা আছে, genuine kilometre with service record দেখতে পাচ্ছ, ফাটাফাটি কন্ডিশন আছে, একদম ঝাক্কাস কন্ডিশন, নিউ মডেল, ব্লুটুথওয়ালা মডেল আছে, স্মার্ট এক্স কানেক্টেড আছে, ফাটাফাটি কন্ডিশন আছে। তোমার জন্য কিন্তু খুব সস্তায় নিয়ে আসছি মাত্র 90,000 টাকায় গাইস, মাত্র 90,000 টাকা ফিক্সড প্রাইস, নো নেগোশিয়েট। তো সবার ফার্স্টে কিন্তু ফিক্সড প্রাইসেই শুরু করলাম। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশন রেডার, মাত্র 3-4 মাস বয়স। যোগাযোগ করে A1 মোটরসে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, 30-35 হাজার টাকা নিয়ে আসো, ফাইন্যান্স হয়ে যাবে। R15 version 3 line লাগানো আছে, দাম দর চলবে একদম মোটামুটি 1,30,000 দিয়ে দিব, 1,35,000 দিয়ে দিব। 23-এর মডেল আছে, 22-23-এর মডেল, ফাটাফাটি কন্ডিশন আছে, ঝাক্কাস কন্ডিশন, অল্প কিলোমিটার চলা আছে, জেনুইন কিলোমিটার, এটা খুব অল্প চলা আছে, এটা মোটামুটি 12,000 চলা আছে, টায়ারের কন্ডিশন দেখলেই বুঝে যাওয়া। তো ফাটাফাটি কন্ডিশন আছে, আমি বলবো ফাইন্যান্সের জন্য নিয়ে চলে আসো, 50,000 টাকা, 45-40 হাজার টাকা ফাইন্যান্স করে নিয়ে চলে যাও। তারপরে ডমিনোর লাইন দেখো, বিশাল লাইন লাগিয়ে আছে, ডমিনোর 250, 400, গ্রিন কালারের নিনজা, যে গ্রিনটা আছে সেই গ্রিনের মধ্যে ডমিনোর 400, ফাটাফাটি কন্ডিশন দেখতে পাচ্ছ, মাত্র 18,000 জেনুইন কিলোমিটার চলা আছে, একদম ঝাক্কাস কন্ডিশন, ফুল অ্যাক্সেসরিজ লোডেড। যারা যারা পারচেস করতে চাও, ডমিনোর লাভার আছো, 400 লাভার, তাদের জন্য কিন্তু নিয়ে চলে আসে ডমিনার। একবার সাবস্ক্রাইব তো বানতা হয়, একবার সাবস্ক্রাইব করে দাও। এই 400 ডমিনার নিয়ে আসে, তার জন্য সাবস্ক্রাইব করো আগে, সস্তায় দিয়ে দেবো তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো, দামটা কমেন্ট বক্সে বলে দিচ্ছি। তারপরে তোমার জন্য মাত্র 1,15,000 টাকায় ডমিনার নিয়ে আসছি, দেখতে পাচ্ছ, ফিক্সড প্রাইস 1,15,000, কিছু নেগোশিয়েট হতে পারে, একবার যোগাযোগ করো A1 মোটরসে, কম বেশি একটা হবে। তারপর তোমার জন্য পাশেও কিন্তু গ্রিন কালার ডমিনার আছে, এটাও ফ্রেশ কন্ডিশন গাড়ি, মাত্র 5,000 চলা গাইস, 5,000 চলা আছে, জেনুইন সার্ভিস রেকর্ডের সাথে, একদম ফাটাফাটি কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের ডমিনার। ফ্রেশনেস খুঁজতে গেলে কিন্তু চলে আসতে হবে A1 মোটরসে, ফাটাফাটি কন্ডিশনের ফ্রেশ গাড়ি কিন্তু A1 motor সবসময়ই রাখে। তো চলে আসো, পাশে আরেকটা আছে, সস্তার মধ্যেই হয়ে যাবে, 1,60-65-এর মধ্যেই পেয়ে যাওয়া মোটামুটি তোমার জন্য। এটা মোটামুটি 1,70-75-এ যেতে হবে, তো একটু ডাউন পেমেন্ট একটু বেশি লাগবে। তারপরে R15 M ভার্সনও আছে, মোটামুটি 1,70,000 টাকা এম পেয়ে যাচ্ছ, 10,000 জেনুইন কিলোমিটার চলা আছে, ফাটাফাটি কন্ডিশন। এটারও ক্লাসিকের বিশাল লাইন, এই একটা নতুন ক্লাসিক আসছে দেখো, মাইনাস হেডলাইটের সাথে আছে, মডিফিকেশন করা, ফাটাফাটি কন্ডিশন, মাত্র 55,000 টাকা দাম রাখা আছে, স্পেশাল ডিসকাউন্ট থাকছে তোমার জন্য আরও। ভিজিট করে A1 মোটরসে। 21-এর মডেল, 1,55,000 দাম আছে, কিছু ডিসকাউন্ট করা যাবে। তারপরে 1 লাখ টাকা আছে ক্লাসিক, এই দেখতে পাচ্ছ হোয়াইট কালার 1 লাখ টাকাতেও হয়ে যাবে। হোয়াইট কালার R15 1,55,000 টাকাতে হয়ে যাবে, ভিজিট করে A1 মোটরসে। তারপর জুপিটার চলে আসছে তোমাদের জন্য, জুপিটার নিতে পারো, ফাটাফাটি কন্ডিশন আছে, 22-এর লাস্টের মডেল, তোমার জন্য মাত্র 55,000 টাকা দিয়ে দিব জুপিটার। ভিজিট করে A1 motors. হান্টারের কালেকশন দেখতে পাচ্ছ, নতুনটা বিক্রি হয়ে গেছে কালকেই, তো কালকেও দাদা ভিডিও দেখে আসছিল, তো যাই হোক বিক্রি হয়ে গেছে ওটা। এখন আছে মোটামুটি ব্লুটা হয়ে যাবে 1,58,000 টাকায়, লালটা হয়ে যাবে 1,65,000-তে, ওটা হয়ে যাবে 1,65,000-তে, একদম ফিক্সড প্রাইস। ভিজিট করে A1 মোটরসে, কম বেশি কিছু যদি করা যায় করে দেবো। স্প্লেন্ডার প্লাস নিয়ে আসছি তোমাদের জন্য, দেখতে পাচ্ছ জোড়া জোড়া স্প্লেন্ডার প্লাস দাঁড়িয়ে আছে, সস্তার মধ্যেই 70,000, 75, 72,000 টাকায় পেয়ে যাওয়া স্প্লেন্ডার প্লাস। একবার ভিজিট করো A1 motors, আর সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। সুপার স্প্লেন্ডার 50,000, 45,000 থেকে শুরু আমাদের কাছে, গ্লামারও মোটামুটি 55-50 থেকে শুরু আছে। তারপরে FZS version 3 একটা আছে, দেখো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টায়ারের কন্ডিশন দেখো, আর যেটাই দেখো গাড়িটা শুধু কন্ডিশন দেখো, পিছনের টায়ার দেখো, সামনে দেখো, একদম নতুন নতুন টায়ার আছে, টায়ারগুলো একদম ফ্রেশ কন্ডিশনের FZS version 3 তোমার জন্য মাত্র 75,000 টাকা ফিক্সড প্রাইস। ভিজিট করে A1 মোটরসে 75,000 দিয়ে দিব। সাবস্ক্রাইব করে আসলে কিন্তু 500 টাকা পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি। রাইডারের কালেকশন এখানেও আছে সস্তার মধ্যে 75-76 হাজারে কিন্তু এখানেও রাইডার হয়ে যাবে। অ্যাপাচি হয়ে যাবে 1,10,000-এ, 1,16,000-এ। তো দেখতে পাচ্ছি N160 1,07-8 হাজার টাকায় পেয়ে যাওয়া N160। Visit করো A1 motors, সস্তার মধ্যে তোমার জন্য কিন্তু গাড়ি দিয়ে থাকছে A1 মোটরসে। এনটর্কের কালেকশন দেখতে পাচ্ছ, এনটর্ক নিয়ে আসছে তোমাদের জন্য, ভালো কন্ডিশনের এনটর্ক মাত্র 75,000 টাকায়, 55,000 টাকা দিয়ে দিব রেপসোল এডিশন, 55,000 টাকায় প্লেজার। অ্যাক্টিভার লাইন লাগানো আছে দেখতে পাচ্ছ, মাত্র 35,000 থেকে অ্যাক্টিভা শুরু, 40,000 টাকায় অ্যাক্টিভা পেয়ে যাচ্ছে। দেখো কত ফাটাফাটি কন্ডিশন, দেখো একদম ঝাক্কাস কন্ডিশনের। তারপরে অ্যাক্টিভা আরও আছে 50-55-তে। এনটর্ক হয়ে যাবে 55,000 টাকায়, 55,000 মাত্র এনটর্ক। 20,000 টাকা 25,000 টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে। অ্যাক্টিভা হয়ে যাবে মাত্র একদম ফিক্সড প্রাইস 35,000 টাকায় হয়ে যাবে। ভিজিট করে A1 মোটরসে। হর্নেট 2.0 লাইন দেখতে পাচ্ছ, ব্ল্যাক রেড রেড রেড, একটা 10 এক বছরের গাড়ি আছে, 2 বছরের আছে, মোটামুটি এক বছর নিলে 1,20-25 হাজার টাকায় পেয়ে যাওয়া, 25,000 হয়ে যাবে। এগুলো মোটামুটি 1,05,000 7,000 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। NS 200 একদম নিউ মডেল LED, মাত্র 7,000 8,000 চলা আছে, অল্প বয়স, এক বছরও জমেনি। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশন, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এখনও আছে গাড়ির। তো দেখতে পাচ্ছ তোমার জন্য কিন্তু সস্তায় শোরুম থেকে কিন্তু তোমরা ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও পাবা। তো আমাদের শোরুম না, নিউ শোরুম মানে বাজাজ শোরুম থেকে। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশন আছে, এটাও কিন্তু পারচেস করতে পারো। দাম কিন্তু 1,45,000 টাকা আছে, স্পেশাল কিছু ডিসকাউন্ট করা যেতে পারে। আসলে সামনাসামনি বসে অন টেবিলে একটা ডিসকাশন হবে। তো তারপরে ডিউক 125 আছে, ডিউক 200ও আছে, সস্তার মধ্যে কিন্তু এগুলোও পেয়ে যাবা তোমরা। 1,08,000 থেকে ডিউক 125 শুরু, MT 15 1,08,000 থেকে শুরু। তো দেখতে পাচ্ছ এমটির কালেকশনও ভালো আছে। তারপর তোমাদের জন্য একটা এক্সপালস নিয়ে আসছি মাত্র 86,000 টাকায় গাইস, একদম 86,000 টাকা ফিক্সড প্রাইস, এর নিচে নো নেগোশিয়েট। 86,000 টাকায় এক্সপালস 4V।
200 4V মাত্র 86,000 টাকা, ভিজিট করো, 22-এর লাস্টের মডেল, A1 মোটরসে। তারপর তোমার জন্য নিয়ে আসি RC 200, sorry, 125 আছে, জোড়া জোড়া 125, আরও আছে জোড়া, মানে চার চারটা আছে 125 RC। Visit করে A1 motors, 1,25,000 থেকে শুরু। NS 200 কিন্তু 1 লাখ টাকায় দিয়ে দিচ্ছি, ফিক্সড প্রাইস 1 লাখ টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। 62 আর সিরিজের গাড়ি, 1 বছর কয়েক মাস বয়স, নিয়ে নিতে পারো। 18,000 চলা আছে, জেনুইন। N16 NS 160ও পেয়ে যাওয়া 1,05,000 টাকায়, ভিজিট করতে পারো A1 মোটরসে। 50,000 টাকায় সুপার স্প্লেন্ডার দেখো, ফাটাফাটি কন্ডিশন, BS4-এর 50,000 টাকায় সুপার স্প্লেন্ডার দিয়ে দিচ্ছি। 40,000 টাকা দিয়েছি তোমার জন্য, কি বলে, SP shine, CB shine. তারপরে ব্ল্যাক কালারের ক্লাসিক তোমার জন্য কিন্তু সস্তায় নিয়ে আসছি, ব্ল্যাকের উপর রেড স্টিকার হয়ে যাবে, ভিজিট করে A1 মোটরসে। ক্লাসিকের এদিকেও লাল কালো প্রচুর ক্লাসিকের লাইন দেখতে পাচ্ছ, ক্লাসিক, মেটিউর, থান্ডারবার্ড, সব গাড়ির কালেকশন কিন্তু ভরে রেখে দিয়েছে, একদম প্রচুর গাড়ির কালেকশন গোডাউনে। তোমাদের একবার ঝলক দেখাই, দেখো চারদিকটা শুধু বাইক আর বাইক দেখতে পাবা। তো ফাইন্যান্সের ব্যবস্থা হয় গোটা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে মালদা, সব জায়গাতেই ফাইন্যান্স হচ্ছে আপাতত। তোমরা যারা ফাইন্যান্স নিতে চাও একবার ভিজিট করে A1 মোটরসে, ফাইন্যান্সেরও কিন্তু ব্যবস্থা আছে। তারপর তোমার জন্য এই দেখো 45,000 টাকায় সুপার স্প্লেন্ডার হয়ে যাবে, এই এখানে একটা আছে একদম ফিক্সড প্রাইস। 85,000 টাকায় অ্যাপাচি 2B পেয়ে যাচ্ছ তোমরা। হর্নেট দিয়ে দিব 55,000 টাকায়, এই দেখো হর্নেট। তারপর সুপার আছে এদিকে 60,000, 65,000। R15 version 4-এর লাইন দেখো, শুধু বিশাল বড় লাইন আছে R15 version 4-এর। কার কোন কালার লাগবে সব কালার অ্যাভেলেবেল আছে স্টকে, ভিজিট করতে পারো একবার A1 মোটরসে। মাত্র 1.5 লাখ টাকা থেকে ভার্সন 4 শুরু R15-এর, ব্ল্যাকটা হয়ে যাবে 1.5 লাখ টাকা ফিক্সড প্রাইস। তো এগুলো কিন্তু 1.5 লাখ টাকা, 1,60-70 হাজার কিন্তু পেয়ে যাবে, 1,15,000 টাকায় ভার্সন 3ও পেয়ে যাবা। তো সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করলে কিন্তু 500 টাকা পেট্রোল ফ্রি। আপাতত হেলমেট নেই, তার জন্য হেলমেট ফ্রি দিচ্ছি না, তো সাবস্ক্রাইব করে আসো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখো, আরও নতুন নতুন ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।